দর্শক ব্রেকিং নিউজ অবশেষে আজ বিয়ে করলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার এবাদত হোসেন দর্শক খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে আজ বেশ ধুমধাম করে নিজের পছন্দের পাত্রী আফরিন জাহানের সঙ্গে বিয়ের কাজটি সম্পন্ন করেছে এই প্লেয়ার দর্শক আফরিন জাহানের সঙ্গে দীর্ঘ তিন বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল এবাদত হোসেনের তাদের এই প্রেমের সম্পর্কের বিষয়টি পরিবারের সামনে আসলে তাদের দুই পরিবারের সিদ্ধান্তে দুজনকে আজ বিয়ে দিয়ে দিলেন দর্শক এবাদত হোসেনের জন্ম সাত জানুয়ারি উনিশশো একজন বাংলাদেশি ক্রিকেটার তিনি দু হাজার ষোলো সতেরো জাতীয় ক্রিকেট লিগে সিলেট বিভাগের হয়ে দু সালের পঁচিশ সেপ্টেম্বরে প্রথম শ্রেণীর ক্রিকেটে তার অভিষেক হয় ক্রিকেটে তার অভিষেক ঘটে তিনি বাংলাদেশ বিমান বাহিনীর একজন সৈনিক ছিলেন এরপর থেকে ঘরোয়া লিগে সুযোগ পেয়ে অবিশ্বাস্য প্রথম করে চমকে দেন গোটা বিশ্বকে আর তাই এবাদতের আর বাংলাদেশের বিমান বাহিনীতে চাকরি করতে হয়নি এক প্রকার বলা যায় সাধারণ ঘরোয়া লিগ দিয়েই তার কপাল খুলে যায় আন্তর্জাতিক ক্রিকেটে যার ফলে তার আর পেছনে ফিরেই তাকাতে হয়নি তো দর্শক আপনার কাছে এবাদত হোসেনের বোলিং কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না কি। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ